সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
ছয়টি জেলার কেউ না প্রতি জেলারই কেউ না কেউ অংশগ্রহণ করে তাদের দাওয়াত দিয়ে আমরা একটি প্রোগ্রাম সফল করার চেষ্টা করি এবং এই সফল প্রোগ্রামগুলি হয় আপনাদের আন্তরিকতার মাধ্যমে, আপনাদের অংশগ্রহণের মাধ্যমে, আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে। আর সার্বিক সহযোগিতা না থাকলে একটি প্রোগ্রাম সভাপতি বা সম্পাদক অথবা কার্যনির্বাহী কমিটি সবাই একত্রিত হয়েও একটি প্রোগ্রাম সফল করা যায় না। আমাদের মাননীয় প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে চলে আসবেন। আমরা কার্যক্রম শুরু করে দিব। যারা বরিশালের বিভাগ সমিতির নেতৃবৃন্দ আছেন বা বরিশালের আমাদের কর্মী আছেন, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, যারা বাইরের অতিথি আসবে আমরা সামনের আসন তাদেরকে যেন আমরা বসতে দেই। আমরা যদি দাঁড়িয়ে থাকি বা আমরা যদি পিছনে বসি তাতে কিন্তু আমাদের ইজ্জত যাবে না, বরং বাইরের মেহমানদের আমরা বসতে দেই তাহলে আমাদের ইজ্জত আরো বাড়বে। এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমি এখান থেকে যা কিছু বলবো আপনার অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্যই বলবো, আপনাদের কাউকে ছোট করার জন্য বলবো না, কেউ অন্যভাবে নেবেন না।
বরিশালে দরিদ্রের হার ছাব্বিশ দশমিক সাত ভাগ। বরিশাল বিভাগের কৃষি উৎপাদন স্থবির। বেড়িবাঁধ ভেঙে লবণাক্ত পানি ভিতরে প্রবেশ করায় কৃষিক্ষেত্রে মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে। শিল্পের প্রসার না থাকায় বরিশালে প্রকৃত দারিদ্র্য পঞ্চাশ ভাগ ছাড়িয়ে যাবে। অপুষ্টিতে ভুগছে আশি ভাগ শিশু। তাই বরিশালের তথা দক্ষিণাঞ্চলের অপরিহার্য উন্নয়নের কিছু দাবি আপনাদের সম্মুখে তুলে ধরছি। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই প্রত্যাশা দুই হাজার পঁচিশের মধ্যে দাবিগুলি রয়েছে, তারপর আমি কিছু চৌম্বক দাবিগুলি আপনাদের সম্মুখে ফোকাস করার জন্য আমি উপস্থাপন করছি। এক নম্বরে, এ উপমহাদেশের কিংবদন্তি তথা সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি, বিংশ শতাব্দীর গণজাগরণের মহানায়ক, ইতিহাসের রাখাল রাজা শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হকের নামে পদ্মা সেতুর নামকরণ শেরে বাংলা সেতু করার দাবি জানাচ্ছি। দ্বিতীয়ত, পদ্মা সেতু বাস্তবায়িত হয় পায়রা গভীর সমুদ্র বন্দর ও কুয়াকাটা পর্যটন পর্যটন কেন্দ্রের গুরুত্ব অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। তাই ভাঙ্গা বরিশাল কুয়াকাটা সড়কে ছয় সড়ককে ছয় লেনে উন্নীত করার জন্য আমরা এই সমাবেশে দাবি উপস্থাপন করছি।
তিন নম্বর, সাম্প্রতিক বহুল আলোচিত চীন বাংলাদেশ মৈত্রী তিনটি হাসপাতালের একটিকে দেশের দক্ষিণাঞ্চল তথা বরিশাল বিভাগে স্থাপনের জন্য দাবি জানাচ্ছি। চার নম্বর, বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের ফলে দক্ষিণ বাংলার ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর ও বাগেরহাটের অংশবিশেষ ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। এ বিরূপ পরিস্থিতি মোকাবেলায় পাকিস্তান আমলে নির্মিত বেড়িবাঁধ আরো মজবুত করতে হবে এবং সংস্কার করতে হবে, যাতে সমুদ্রের লবণাক্ত পানি বেড়িবাঁধের ভিতরে প্রবেশ করতে না পারে। পাঁচ নম্বর, অবিভক্ত বাংলার শস্য ভান্ডার খ্যাত বরিশাল বিভাগে কোনো কৃষি বিশ্ববিদ্যালয় নেই। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন বরিশাল কৃষি প্রধান এরিয়া, এখানে শিল্পের তেমন প্রসার নেই, অথচ এই বিভাগে কোনো কৃষি বিশ্ববিদ্যালয় নেই। কৃষি প্রধান এই অঞ্চলের বরিশালের খানপুরায় ভেটেরিনারি কলেজে কলেজ প্রাঙ্গণে কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি বরিশাল বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন ও গবেষণার জন্য জাতীয় বাজেট বৃদ্ধির দাবি জানাচ্ছি। ছয় নম্বর, বরিশাল বিভাগ আঞ্চলিক বৈষম্যের শিকার। প্রত্যেক অর্থ বছরে উন্নয়ন বাজেটের সমতা রক্ষা না হওয়ায় বৈষম্য, দারিদ্র্য, বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। তাই বৈষম্য নিরসনে আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দক্ষিণ অঞ্চলের জন্য উন্নয়ন বাজেট বৃদ্ধির দাবি জানাচ্ছি। সাত নম্বর, বরিশালের রহমতপুর বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীতকরণ এবং পায়রা গভীর সমুদ্র বন্দর ও কুয়াকাটা পর্যটন কেন্দ্র উন্নয়নে কুয়াকাটায় আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের দাবি জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, বাংলাদেশ রেল বাজেট দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রায় পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে হয়েছিল। বরিশালের রেল নির্মাণে কোনো বরাদ্দ নেই। তাই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বরিশালের রেল লাইন নির্মাণে বাজেট বরাদ্দ দিয়ে অথবা নিজস্ব অর্থায়নে ঢাকা বরিশাল পায়রা রেল লাইন নির্মাণ কাজ শুরু করতে হবে। নয় নম্বর, বাণিজ্যের প্রসার ঘটাতে হলে ভোলা থেকে বরিশালে গ্যাস সরবরাহ করে গ্যাস ভিত্তিক সার কারখানা প্রতিষ্ঠা করতে হবে। সমুদ্র উপকূলে ব্লু ইকোনমি প্রতিষ্ঠা করে সমুদ্রের মৎস্য আহরণ ও সম্পদ আহরণ, ইলিশ সংরক্ষণ, উপকূলে বনায়ন এবং পায়রা বন্দরে অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা করতে হবে।
দশ নম্বরে বাণিজ্য প্রসারে সেতু নির্মাণ। ভোলা জেলার বিশ লক্ষ লোক বরিশাল থেকে বিচ্ছিন্ন, তারা পদ্মা সেতুর সুফল হতে বঞ্চিত। দেশের অর্থে ভোলা বরিশাল সেতু নির্মাণ করতে হবে। আমতলী উপজেলার পায়রা বরগুনা সেতু, পাথরঘাটা বিষখালী বরগুনা সেতু, খুলনা কচুয়া বেতাগী পটুয়াখালী পায়রা সমুদ্র বন্দর সড়কে বেতাগী কচুয়া পয়েন্টে বিষখালী নদীতে সেতু নির্মাণ করতে হবে। পরিশেষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সমীপে বরিশাল বিভাগবাসীর সার্বিক উন্নয়নে একটি প্রাণের দাবি তুলে ধরছি। তা হলো মাননীয় প্রধান উপদেষ্টার উদ্ভাবিত তিন শূন্য জিরো দারিদ্র, জিরো বেকারত্ব, জিরো জিরো কার্বন নিঃসরণ তথ্য বিশ্বের বিভিন্ন দেশে সমাদৃত হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার এই থ্রি জিরো থিওরি বাস্তবায়নে পরীক্ষামূলকভাবে শেরে বাংলার জন্মভূমি বরিশাল বিভাগকে সর্বপ্রথম বেছে নেওয়ার জন্য এই সমাজ থেকে আকুল আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।